উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
যে বর্তমানে আমরা একটা শিশু থেকে যখন তার পরিবারের মা বাবা তাকে যত্ন করে প্রথমত বড় করে তোলে, সেই মা বাবা এক সময় বৃদ্ধকালে বোঝা হয়ে যায়।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
দর্শকরা হচ্ছে আমাদের কাছে মায়ের মতন, দেবতার মতন। তারা আমাদের কাছে আসে বলেই আমরা আনন্দ পাই এবং প্রতি বছর এভাবে নতুন ভাবনা নিয়ে চলি।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবে।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। হৃদমাঝারের ranaghat, এই ভিডিওতে আমার শহর রানাঘাটের একটা সেরা পুজো মণ্ডপ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটা কিনা শ্যামলী ক্লাবের পুজো মণ্ডপ। এই ভিডিওতে তো তোমাদেরকে দেখাবো শ্যামলী ক্লাবের যে পুজো মণ্ডপ, তার সাথে সাথে পরবর্তী যে ভিডিও, সেই ভিডিওতে রানাঘাটের বাদবাকি যা পুজো রয়েছে সব পুজো নিয়ে কিন্তু একটা ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে খুব শীঘ্রই। তাই চলো বেশি কথা না বলে জয় মা কালী বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করি। আশা করি শ্যামলী ক্লাবের যে পুজো মণ্ডপ সেটা তোমাদের ভালো লাগবে। আর এখন আমি যে ভিডিওটা শ্যামলী ক্লাবে তোমাদেরকে দেখাবো এটা কিন্তু রাত্রিবেলার ফুটেজ। চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। জয় মা কালী। এই হচ্ছে ranaghat স্টেশন। সবার প্রথমে আমরা কি করে শ্যামলী ক্লাবে যাব সেটা জেনে নেব। এই হচ্ছে 2-3 নম্বর প্ল্যাটফর্ম, এদিকে 1, তাছাড়া কিন্তু আরও 4, 5, 6 ওইদিকে রয়েছে। যাই হোক না কেন আমাদের এই দিক দিয়েই হোক বা এই সাইড দিয়েই হোক এই ব্রিজের ওপর উঠে আসতে হবে। ব্রিজের ওপর উঠে এসে রেলের যে পূর্ব পার রয়েছে সেদিকে কিন্তু আমরা সোজা চলে যেতে হবে। এই যে ব্রিজ দিয়ে কিন্তু নিচে নেমে আসলেই সবার প্রথমে কিন্তু তোমরা একেবারে সোজাসুজি আসলেই কিন্তু একটা এরকম আখের রসের দোকান দেখতে পাবে। সেখান থেকে একেবারে বাঁদিকে তাকালেই কিন্তু লাইটিং তোমাদের চোখে পড়বে। একেবারে স্টেশন থেকে বাইরে বেরিয়ে 4 থেকে 5 মিনিট গেলেই কিন্তু সবার প্রথমে যে পুজো মণ্ডপ, শ্যামলী ক্লাবের পুজো মণ্ডপ তোমরা দেখতে পাবে। চলো একেবারে সামনে গিয়ে লাইটিংটা দেখা যাক। এই যে শ্যামলী ক্লাবের যে লাইটিং সেটা কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। এখান থেকে কিন্তু পরপর লাইটিংগুলো কিন্তু গেছে। কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, তারপরে একেবারে সরাসরি পুজো মণ্ডপের কাছে কিন্তু আমরা চলে যাব। অসাধারণ কিন্তু তাদের এই আলোকসজ্জা। এই এখান দিয়ে গেটটা শুরু হচ্ছে, লাইটিংয়ের গেট।
এই যে এই মোড়ে এসে রাইটে টার্ন নিলেই কিন্তু আমাদের পড়বে শ্যামলী ক্লাব। তাছাড়া একবার এইদিকে একবার মোবাইলটা ঘোরাতে বলবো, এদিকেও কিন্তু তাদের লাইটিং রয়েছে, তবে আমরা এইদিকে আর যাবো না, একেবারে তাদের একেবারে পুজো মণ্ডপের কাছে কিন্তু আমরা পৌঁছে যাব। ম্যাক্সিমাম কাজ ফিনিশ, তাও এখনও শেষ মুহূর্তের যে টাচ সেটা কিন্তু এখনও প্যান্ডেলে দেওয়া বাকি রয়েছে। এই বাইরের দিক দিয়ে যদি তোমাদের কিছুটা দেখাই তাহলে কিন্তু কিছুটা এরকম হয়েছে, অসাধারণ কিন্তু বাইরের দিক দিয়েই লাগছে। প্রচুর পরিমাণে কিন্তু বাইরের দিকে আমরা বই দেখতে পাচ্ছি, এই অসংখ্য বই যেমন রয়েছে, তাছাড়া কিন্তু বিভিন্ন আয়রনের স্ট্রাকচারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে স্ট্রাকচারগুলো একটু জুম করে দেখাবো, এইগুলো কিন্তু আয়রনের ওপর বেস করে করা হয়েছে। আর তাছাড়া এই যে মূর্তিগুলো এখানে রয়েছে এগুলো কিন্তু ফাইবারের ওপর বেস করে রয়েছে। যেহেতু তাদের থিম হচ্ছে বা চিন্তাই এবছর তাদের নিবেদন হচ্ছে বোঝা, তার জন্য কিন্তু এখানে এই যে মূর্তি এটা দেখলেও আমরা বুঝতে পারছি আমাদের যে সংসারের যে চাপ থাকে, সংসারের যে প্রেশার থাকে, সেটাই কিন্তু এই বোঝার মাধ্যমে তারা ফুটিয়ে তুলতে চাইছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাবা মা আর তার সাথে শৈশব, অর্থাৎ মানুষ যখন আমরা যখন থাকি, আমরা যখন অর্থ যদি কারোর কাছে আমাদের কম থাকে, সেক্ষেত্রে কিন্তু বোঝাটা আরও অতিরিক্ত হয়ে দাঁড়ায়, সেটাই কিন্তু তাদের এই মূর্তির মাধ্যমে শিল্পী ফুটিয়ে তুলতে চাইছে। এখানেও আমরা নিচের দিকে যদি একটু দেখি, প্রচুর পরিমাণে কিন্তু বই দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে এরকম ধরনের স্ট্রাকচার দেখতে পাচ্ছি, যেগুলো যদি হাত দিয়ে দেখি এইগুলো কিন্তু মোটামুটি ফাইবারের ওপর বেস করে, কোনোটা প্লাইউডের ওপর বেস করে করা হয়েছে। বাইরের থেকে আরেকবার দেখিয়ে নেবো, তারপর কিন্তু আমরা পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করব। এই হচ্ছে ওভারঅল বাইরের থেকে পুজো মণ্ডপ, Bongo Festival. এই যে তাদের যে চিন্তায় বা ভাবনায় তাদের যে নিবেদন এবছর, এটা হচ্ছে বোঝা 1432, আর এই যে বর্ষ লেখা আছে তাদের 66তম বর্ষে কিন্তু পদার্পণ করলো শ্যামলী ক্লাবের এই পুজো মণ্ডপ। এখানেও আমরা যদি দেখি প্রচুর পরিমাণে কিন্তু আয়রনের স্ট্রাকচার রয়েছে, দেখো অসাধারণ কিন্তু লাগছে। যারা দূর দূরান্ত থেকে দেখছেন সবাইকে বলবো ভিডিওটা যত পরিমাণে পারেন শেয়ার করে দিতে, কারণ আমার মনে হয় এরকম ধরনের ভালো জিনিস যত পরিমাণে মানুষের কাছে পৌঁছাবে তত পরিমাণে কিন্তু এইখানকার যে পুজো কমিটি বা এই ধরনের যারা পুজো কমিটি যারা বড় বড় উদ্যোগ নিচ্ছে তারা ভবিষ্যতে আরও বড় করে পুজো করার কিন্তু চেষ্টা করবে। এই হচ্ছে ওভারঅল। এবার কিন্তু পুরোপুরি ভেতরের দিকে ঢুকবো, তার আগে আরেকবার এখান থেকে ব্যাকে দেখিয়ে নিই। এই হচ্ছে ওভারঅল কিছুটা এসছে।
এবার কিন্তু আমরা একেবারে পুজো মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করব। ভেতরের দিকে প্রবেশ করে এইদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে যেমন প্লাইয়ের কাজ হয়েছে, তাছাড়া কিন্তু বিভিন্ন জায়গায় আয়রনের কাজ হয়েছে। একটু যদি ওপর দিকে আপনাদেরকে দেখাই, ওপর দিকেও কিন্তু প্রচুর পরিমাণে বই বিভিন্ন বাংলা থেকে সংস্কৃত থেকে ঝুলানো রয়েছে। তাছাড়া কিন্তু কিছুটা এরকম স্ট্রাকচার রয়েছে। এবার ধীরে ধীরে কিন্তু আমরা একেবারে পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করব। এই মুহূর্তে আমরা সামনের দিকে দেখছি শিল্পী তার নিখুঁত হাতের ছোঁয়ায় একটা মূর্তি কিন্তু মাতৃমূর্তি ফুটিয়ে তুলছে। তার সাথে সাথে যদি এইদিকে কিছুটা দেখাই, এদিকে কিন্তু বিভিন্ন প্রিন্টিংয়ের কাজ রয়েছে, সেটা আপনারা ভিডিওর মধ্যে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই হচ্ছে ওভারঅল। এবার আরও ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। এইদিকেও যদি তাকাই, বিভিন্ন কিন্তু বই প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়েছে, কারণ বর্তমান আমাদের সমাজে একটা কিন্তু বড় বোঝা অ্যাকচুয়ালি বাচ্চারা যখন বেড়ে ওঠে তার বয়স অনুযায়ী কিন্তু তার উপর অসংখ্য বইয়ের যে বোঝা বা যে চাপ সেটা কিন্তু আমরা দিয়ে ফেলি বর্তমানে। ফলে তার যে শৈশব সেটাও কিন্তু অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। তা একটা বাচ্চা কিন্তু বেড়ে ওঠার সময় বই ছাড়াও কিন্তু তার সাথে খেলাধুলা আনুষঙ্গিক অনেক ব্যাপার জড়িয়ে থাকে, সেগুলোকেও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এখানে দেখছি শিল্পী একটা মূর্তি গড়ে তোলার চেষ্টা করছে, কি করছে একবার কথা বলে নেব। এটা কি সম্পূর্ণ ফাইবারের দাদা?
এটা হচ্ছে যে বোঝাতে চাইছি, যেটা আমরা বলে এলাম যে বর্তমানে শিশুরা যখন মায়ের কাছে থাকে ছোট্টবেলায় তাকে মানুষ করার পর বৃদ্ধ বয়সে যে মা তার কাছে বোঝা হয়ে যায়, সেটাই বোঝা যায়। বর্তমানে উনি বৃদ্ধাশ্রমে রয়েছেন সংসার ছেড়ে।
আচ্ছা, শিল্পী তার নিখুঁত হাতের ছোঁয়ায় এই মুহূর্তে কিন্তু চক্ষুদান করছে। আমাদের শিল্পীর সাথে কথা হয়ে গেল, বা ধীরে ধীরে কিন্তু আর একটু আমরা ভেতরের দিকে প্রবেশ করলাম। এই হচ্ছে সুবিশাল কিন্তু পুজো মণ্ডপ। যদি একবার দেখায় ওভারঅল, দেখো অসাধারণ কিন্তু লাগছে। এই যে এখান থেকে চারদিকটা দেখাই, কোনো অবজেকশনের জায়গা নেই। সত্যি এক অসাধারণ চিন্তাভাবনা দিয়ে কিন্তু ফুটিয়ে তুলেছে রানাঘাটের যে শ্যামলী ক্লাব, তাদের যে পুজো মণ্ডপ সেটা। ওপরের দিকে দেখো ডিজাইনগুলো, আবারও বলি প্রচুর পরিমাণে আয়রনের ব্যবহার রয়েছে, ক্যাপসুলের ব্যবহার রয়েছে, প্লাইয়ের ব্যবহার রয়েছে, আর তার সাথে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এইদিকে যদি স্ট্রাকচার কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, এইখানেও কিন্তু প্রচুর পরিমাণে বই আমরা দেখতে পাচ্ছি। আর এই যে স্ট্রাকচারটা এখানে যদি দেখাই, এটা কিন্তু কিছুটা একটা বড় বৃক্ষ, সেই বড় বৃক্ষের একটা স্ট্রাকচার কিন্তু এখানে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে।
এই হচ্ছে ওভারঅল। আর একবার তোমাদেরকে ভালোভাবে পুজো মণ্ডপ দেখাচ্ছি, তার আগে এই মুহূর্তে মাতৃ প্রতিমা আমরা দর্শন করে নেব। এই হচ্ছে কিন্তু শ্যামলী ক্লাবের মাতৃ প্রতিমা। তবে এখানে এখন যে মাতৃ প্রতিমা রাখা রয়েছে অবশ্যই সেটা কিন্তু থিমের জন্য, যে মাতৃ প্রতিমা পুজো করা হবে সেই মাতৃ প্রতিমাকে কিন্তু আনা হবে। এখান নিয়ে যদি দেখানোর চেষ্টা করি, এখানেও কিন্তু তাদের যে চিন্তাভাবনা রয়েছে, যে ওয়ার্ডটা তারা ব্যবহার করেছে বা যে শব্দচয়ন তারা করেছে বোঝা, সেটাই কিন্তু তাদের মাতৃ প্রতিমার মাধ্যমেও তারা কিন্তু ফুটিয়ে তুলতে চাইছে। অর্থাৎ আমরা কিন্তু যেই শৈশব, আমাদের যে শৈশব, আমাদের মায়ের কোলে করে আমরা হচ্ছে বেড়ে উঠি, কিন্তু যখন আমরা বড় হয়ে যাই, জীবনে যখন প্রতিষ্ঠিত হয়ে যাই, তখন আমরা দেখি যে মা বা বাবা রয়েছেন সংসারে, তারা আমাদের কাছে বোঝা হয়ে দাঁড়ায়। সেটাই কিন্তু শিল্পী তাদের এই মাতৃ প্রতিমার মাধ্যমেও কিন্তু প্যান্ডেলের সাথে সাথে আমাদের সামনে ফুটিয়ে তুলতে চেয়েছে। এই হচ্ছে ওভারঅল। আপনারা অবশ্যই জানাবেন শ্যামলী ক্লাবের মাতৃ প্রতিমা কেমন হয়ে লাগলো আপনাদের, শ্যামলী ক্লাবের যে চিন্তাভাবনা বোঝা, সেই থিম আপনাদের কেমন লাগলো, সবটাই কিন্তু আপনারা অর্থাৎ দর্শকই কিন্তু মেন। তাই আপনাদের ওভারঅল কেমন লাগলো এই ক্যামেরাবন্দির মাধ্যমে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শ্যামলী ক্লাবের পুজোর যারা সদস্য রয়েছে সেই পুজোর সদস্যদের কিন্তু আমরা পেয়ে গেছি। সবাইকে সবার প্রথমে জানাবো কালী পুজোর শুভেচ্ছা। সবার প্রথমে বলবো দাদা, আপনাদের এই বছরের পুজোর থিম কি রয়েছে?
প্রথমেই হচ্ছে আপনারা যারা এসছেন, আমরা শ্যামলী ক্লাবের তরফ থেকে আপনাদেরকে আগাম দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের যে এবছরের থিম, সেই থিম হচ্ছে বোঝা। বিভিন্নভাবে মানুষের উপর এবং কিছুর উপর যে বোঝা আছে সেটাকেই আমরা এখানে আমাদের এই মণ্ডপ সজ্জায় প্রস্ফুটিত করার চেষ্টা করেছি। এবং আমার পাশেই রয়েছেন আমাদের রানাবাবু, ইনি হচ্ছেন আমাদের এই রানা মজুমদার মণ্ডল, ইনি হচ্ছেন এই মণ্ডপ সজ্জায় হচ্ছে মুখ্য কারিগর। এনার নির্দেশে এবং এনার সুচিন্তিত ভাবনায় আমরা এই মণ্ডপের কাজ আমাদের হচ্ছে।
এবছরে আপনাদের পুজো কত বছরে পদার্পণ করলো?
আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে এবং বিভিন্ন দর্শক সকলকে সঙ্গে নিয়ে আমরা 65 বছর অতিক্রম করেছি। আমাদের এবছরের শ্যামা পুজো হচ্ছে এবং দীপাবলি উৎসব 66তম বর্ষে পদার্পণ করল।
এই পুজো মণ্ডপ করতে আপনারা যে শব্দ চয়ন করেছেন থিমের জন্য বোঝা, এর মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
আমরা মানুষের কাছে বার্তা দিতে চাইছি যে বোঝা আছে ঠিকই, কিন্তু সেই বোঝাকে অতিক্রম করে আমরা এই সমাজে সকলকে নিয়েই সুন্দরভাবে যেন বেঁচে থাকতে পারি।
আর এই যে পুজো মণ্ডপ, সুবিশাল যে পুজো মণ্ডপ, সেটা মূলত নির্মাণে আপনারা কি কি মেটেরিয়াল ইউজ করেছেন?
এখানে বিভিন্ন মেটেরিয়াল ব্যবহৃত হয়েছে। এটা বলাটা হচ্ছে আমার কাছে একটা ধৃষ্টতা। আমরা যেখান থেকে আমাদের এই মণ্ডপ সজ্জায় ওনারা এসছেন, অনেক দূর থেকে এসছেন, আপনি এই ব্যাপারে রানা মজুমদারের কাছে শুনলেই ভালো, নারায়ণ মণ্ডলের কাছে শুনলে ভালো।
আচ্ছা, শিল্পী দাদা যদি একটু বলেন আমাদের মূলত কী কী মেটেরিয়াল ইউজ হলো।
আমাদের এই মণ্ডপের মধ্যে রয়েছে প্লাইউড রয়েছে, ক্যাপসেল রয়েছে, ফাইবার রয়েছে এবং আয়রন রয়েছে। এটা দিয়েই পুরো মণ্ডপটা সজ্জা হয়েছে।
আচ্ছা, আপনার সাথে এই যে পুজো মণ্ডপ শ্যামলী ক্লাব, আপনি তো দেখতে পাচ্ছেন একটা সুবিশাল, মানে রানাঘাটের বুকে একটা গর্ব আপনারা যে পুজো মণ্ডপ এই মুহূর্তে করেছেন, সেক্ষেত্রে কী করে যোগাযোগ স্থাপন হলো আপনার সাথে?
আমাদের এখানকার আমাদের যে দাদা রিন্টুদা, প্রথমত দীর্ঘ 3 বছর 4 বছর ধরেই আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। তারপরে আগামী বছর আমরা এখানে প্রথম এসেছিলাম ranaghat-এ। আমার সবথেকে ভালো লেগেছে ranaghat-এর মানুষের সঙ্গে পরিচয় হয়ে, এবং আমি গর্বিত যে ranaghat-এ এসে কাজ করে খুব ভালো ব্যবহার এবং প্রত্যেকটি মানুষ আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে আমাদের সুখে দুঃখে কাজ করাতে আমাদের পাশে থাকে, সর্বত্রই আমাদেরকে হেল্প করেন এবং এখানকার মানুষের প্রত্যেকের ব্যবহার অতি সুন্দর। ওনারা যখন আমাদের সঙ্গে কন্ট্যাক্টের জন্য গিয়েছিলেন, আমার সবথেকে বড় ভাবনা যে একসঙ্গে প্রায় 35 থেকে 40 জন যখন কন্ট্যাক্টে পেপারে সাইনের জন্য গিয়েছিলেন, সেই দিনটা আমার স্মৃতি হয়ে থাকবে যে আমি বহু কমিটিতে কাজ করেছি। সবথেকে ভালো লাগার বিষয় যে এখানকার প্রত্যেকটি মানুষ একত্রেভাবে থাকে এবং সবাই একসঙ্গে থাকে। এবং যখন আমার সঙ্গে এই থিমের বিষয়ে গিয়েছিলেন ওনারা, ওনাদেরকে দেখে আমার প্রথমেই তো একটা আলাদা মোমেন্ট তৈরি হয়েছে যে এত মানুষ একসঙ্গে থিম বুকিংয়ের জন্য এসেছেন এবং দীর্ঘ বিশ্বাস নিয়ে ওনারা গিয়েছিলেন। এবং আমরাও যখন এসেছিলাম ওনাদের ভালোবাসা, রিন্টুদাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। উনি অনেকভাবে আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছে। আমাদের ভাগনাবাবু রয়েছেন, ওনার ভাগনাবাবুর নামটা ভাগনাই বলে আমরা রিন্টুদের, তো উনিও ওতপ্রোতভাবে যোগাযোগ করেছেন। তারপরে এখানে এসে খুব ভালো লেগেছে। আর এবছরের আমাদের থিম ভাবনা বোঝা, বোঝার বিষয়বস্তুটা এটাই যে বর্তমানে আমরা একটা শিশু থেকে যখন তার পরিবারের মা বাবা তাকে যত্ন করে প্রথমত বড় করে তোলে, সেই মা বাবা এক সময় বৃদ্ধকালে বোঝা হয়ে যায়। তারপরে ওই শিশু যখন আজকের বর্তমান সমাজে আমরা মোবাইলে যে ব্যস্ততম দেখে থাকি, প্রত্যেকটি শিশু আস্তে আস্তে করে বইয়ের প্রতি তার পড়াশোনায় ন্যাক না থাকার জন্য পড়াশোনাটাও একটা সময় শিশুর কাছে বড় বোঝা হয়ে যায়। এছাড়াও সমাজের একটা দূষণটাও বড় বোঝা।
সব কিছুটাই যে বোঝার মাঝে আমরা যে কোনো জিনিসটাকে সাকসেস করার জন্য যেটাই আমাদের দরকার সেটা সময়ে করা যদি আমরা সাকসেস করতে পারি, কোনো দিন আমাদের মাথার মধ্যে বোঝা থাকবে না। তো বর্তমান সমাজে যেই কাজের মধ্যে আমরা লিপ্তবদ্ধ হই না কেন, সেটা যেন সাকসেস করার জন্য বোঝা মাথায় না থাকে, সেটাকে আমরা যদি কর্মতরভাবে আমরা সাকসেস করতে পারি, আমাদের মাথায় কোনো দিন বোঝা থাকবে না। তাই সমাজের কাছে এটাই আমাদের বার্তা।
এবার আমি একটু আবার ক্লাব কমিটির কাছে চলে যাব। একটা কথা জিজ্ঞেস করবো, এত বড় যখন বাজেটের একটা পুজো, সেক্ষেত্রে আমরা জানি বড় একটা পুজো করতে গেলে একটা স্পন্সরের প্রয়োজন হয়, ব্যক্তিগত উদ্যোগ তো আপনাদের রয়েছেই, সেক্ষেত্রে কি আপনারা কি স্পন্সর পেয়েছেন যথেষ্ট?
আমরা এখানের এই পুজো করতে গেলে আমাদের এই শহরের মধ্যে আমরা বেশি কিছু বিজ্ঞাপন পাই না। আমাদের এই পুজোটার ব্যাপারে আমাদের একটা আন্তরিকতা আছে এবং এই এলাকার যে সমস্ত জনসাধারণ আছে তারাও আমাদের প্রতি খুব আন্তরিক। হয়তোবা আমরা বোধহয় ভালোভাবেই এটাকে করবার চেষ্টা করি। তা আমাদের সারা বছর ধরেই আমাদের একটা কালেকশান আছে আমাদের সদস্যদের মধ্যে। আমরা মূলত সেই কালেকশানের উপরেই এই পুজোটা করি। বিজ্ঞাপন সেই অর্থে খুব একটা আমরা এখানে পাই না।
আপনার কি মনে হয় ব্যক্তিগতভাবে, যেহেতু আমরা স্পন্সর দেখি, আমাদের কোনো কারোর প্রতি ইয়ে নেই, আমরা চাই পুজোটা সর্ব জায়গায় ছড়িয়ে পড়ুক, গ্রাম থেকে শহরে, সেক্ষেত্রে স্পন্সরটা আমরা দেখেছি কলকাতা কেন্দ্রিক বেশি সেখানে স্পন্সর রয়েছে, কিন্তু আমাদের এখানে এত বড় বাজারে আপনার পুজো করছেন এবং অন্যান্য মফস্বল এলাকাও কিন্তু বড় বাজারে অনেক সময় পুজো হয়, সেক্ষেত্রে স্পন্সর আমরা দেখি সেইভাবে আসে না। সেক্ষেত্রে আপনার মনে হয় না স্পন্সর যদি আসতো আরও এখানে আরও বেশি বড় করে আপনারা পুজো করতে পারতেন?
দেখুন, আমরা যে অঞ্চলে এই পুজোটা করি সেখানকার আর্থসামাজিক অবস্থা এবং অর্থনৈতিক অবস্থা এতটা খুব একটা ভালো নয় যে বড় কোনো কলকাতার মতন কোনো বিজ্ঞাপন সংস্থা বা কোনো দোকান বা কোনো ইন্ডাস্ট্রি আমাদেরকে সেইভাবে বিজ্ঞাপন দিয়ে সাহায্য করবে সেরকম নয়। ছোট কিছু দোকানদার, কিছু ব্যবসাদার তারা আমাদের সঙ্গে থাকে এবং তারা আমাদের ক্লাব মেম্বারও কিছু আছে, তাদের আর্থিক সাহায্য তো আছে, কিন্তু মূলত আমাদের হচ্ছে সারা বছর একটা আমাদের চাঁদা তোলবার এই পুজোকে নিয়ে ভাবনার আমাদের একটা আছে। এবছর আমাদের এই উৎসব শুরু হবে, উদ্বোধন আমাদের কালকে উদ্বোধন, শুভ উদ্বোধন, মন্দিরের দ্বার উদ্ঘাটন। তারপরে আমরা 7-8 দিন এখানে মেতে থাকব।
যদি একটু উদ্বোধনের ডেটটা একটু যদি মেনশন করে দেন।
নিরঞ্জন উদ্বোধন আমাদের 18 তারিখে উদ্বোধন, আমাদের এখানে সন্ধে 6 ঘটিকায় বিভিন্ন অতিথিরা এখানে আসবেন, তাদের মাধ্যমেই আমাদের এখানে উদ্বোধন হবে। তারপরে আমরা হচ্ছে উৎসবে মেতে থাকব। আমাদের প্রতিদিনই সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং সৃষ্টিশীল সাংস্কৃতিক অনুষ্ঠান, সুষ্ঠু সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হবে। তারপরে আমরা মেতে থাকব। সত্যি কথা বলতে কি, শ্যামলী ক্লাব আপনাদের সকলকে নিয়ে এবং এলাকার সকলকে নিয়ে আবার সামনের বছর নূতন করে কিছু ভাবনা চিন্তা করবে, তাতেই আমরা মেতে থাকি, এতেই আমরা বেঁচে আছি।
আর যারা বাইরের থেকে দর্শক আসবেন বা রানাঘাটের অঞ্চলের অন্যান্য যারা বাসিন্দা, মানে যারা দর্শক আসবে দেখতে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আমি মায়ের সামনে দাঁড়িয়ে আজকে আপনার সামনে সাক্ষাৎকার দিচ্ছি। মা মণ্ডপসজ্জা, আলোকসজ্জা সকলের উপরে হচ্ছে আমাদের কাছে হচ্ছে দর্শক। সেই দর্শকরা যদি আমাদের কাছে না থাকে তাহলে আমাদের এই শ্যামলী কালী পুজো 66তম বর্ষে আমরা এগোতে পারতাম না। দর্শকরা হচ্ছে আমাদের কাছে মায়ের মতন, দেবতার মতন। তারা আমাদের কাছে আসে বলেই আমরা আনন্দ পাই এবং প্রতি বছর এভাবে নতুন ভাবনা নিয়ে চলি।
আর পুজো মানেই জানি আমরা একটা হেলদি কম্পিটিশনের ব্যাপার থাকে, সেক্ষেত্রে আপনারা কি মনে করছেন আপনাদের পুজো প্রাইজের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলবে?
দেখুন, পুরস্কারটা কোনো বড় কথা নয়। আমরা যদি সাধারণ যে দর্শক সকলকে যদি আনন্দ দিতে পারি, সেটাই হচ্ছে আমাদের কাছে বড় উৎসব, বড় পুরস্কার আমরা মনে করি। আমাদের ক্লাবের সকলেই মনে করেন যে দর্শকরা যদি হচ্ছে সত্যি কথা খুব ভালো কিছু দেখলাম, এখানে ভালো কিছু শিক্ষা হলো, তাহলেই আমরা এখান থেকে যাই। সেই কারণেই আমরা বিভিন্ন থিমের উপর ভিত্তি করেই আমরা পুজোটাকে করি।
আর একটা কোশ্চেন করবো পুজো রিলেটেড, সেটা হচ্ছে আমরা দুর্গাপুজোর সময় দেখি সরকারের থেকে বিভিন্ন সাবসিডি থাকে, ইলেকট্রিকের দিক দিয়ে হোক, আদার্স একটা 1 লক্ষ টাকা 10,000 টাকা অনুদানের দিক দিয়ে হোক, সেক্ষেত্রে আপনাদের ব্যক্তিগতভাবে কি মনে হয় সেক্ষেত্রে কালী পুজোর ক্ষেত্রেও যদি কিছু সাবসিডি দেওয়া যায় সেটা ভালো হয়?
সেটা দেখুন, উৎসবের ব্যাপারে গভর্নমেন্টের যে একটা দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি আমাদের কিছু বলাতে তো হবে না। তবে একটা জিনিস কি, যে গভর্নমেন্ট আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য তো করেই, কেননা এই কয়দিন আমাদের এখানে যে উৎসব হবে সেখানে বিভিন্নভাবে প্রশাসনিক ব্যাপারে তো আমাদের সঙ্গে করেই। হয়তোবা দীপাবলির ব্যাপারে কোনো আর্থিকভাবে গভর্নমেন্টের এখনও পর্যন্ত কোনো সাহায্য আসেনি। ভাবনা চিন্তা করলে সেটা আমাদের কাছে সত্যিই খুব ভালো হবে, আমরা উপকৃত হব।
আপনাদের প্রতিমার নিরঞ্জনটা কবে হবে?
আমাদের প্রতিমা নিরঞ্জন হচ্ছে 25শে অক্টোবর আমাদের প্রতিমা।
আর কালকে যে উদ্বোধন হবে তারপরেই কি সাধারণ যারা দর্শনার্থী রয়েছে তারা কি প্রবেশ করতে পারবে পুজো মণ্ডপের ভেতরে?
কালকে দ্বার উদ্ঘাটনের পরে, মণ্ডপ দ্বার উদ্ঘাটনের পরেই আমাদের দর্শকদের জন্যে আমাদের মণ্ডপ উৎসর্গিত করা হবে।
আর একটু যদি এবার সংক্ষেপে প্রতিমার ব্যাপারে যদি একটু কিছু বলেন, শিল্পী আর কি করতে চাইছেন প্রতিমার ব্যাপারে?
এটাও আমি বলতে চাইছি, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শিল্পী মণ্ডপের নারায়ণ মণ্ডল, উনি আপনাকে বলবেন।
আচ্ছা,
আমাদের ঠাকুরের ভাবনাটা এটাই, আমরা এখানে ন্যাচারাল রূপে মাকে দেখতে চাইছি। আমাদের সংসারের মধ্যে যে বোঝাটা থাকে, একজন মহিলার উপর যে বোঝাটা থাকে সংসার মেনটেন্সের জন্য, আমরা সর্বদাই মায়ের কাছেই প্রার্থনা করি যে আমাদের সংসারটা সুখে থাকুক, ভালো থাকুক, স্বাচ্ছন্দ্যে থাকুক। সেই জন্য একটা পরিবারকে তুলে ধরা হয়েছে, একটা সাংসারিক পরিবার নিয়েই একদম ন্যাচারালভাবেই মা আমাদের মায়ের মতনই রূপে আমরা তৈরি করেছি। এবং মায়ের রূপটা একটু আলাদা রকম, সম্পূর্ণ আলাদা রকম। মাকে দেখলেই একটা মনে হবে যেন আমার মধ্য থেকে যে সত্তাটা, যে মায়ের প্রতি যে ভালোবাসাটা, আমরা বাড়ির মাকে যেমন দেখি, আমরা কালী রূপে সবসময় একই রকম ধাঁচে আমরা প্রতিমা দেখে এসেছি। এখানে কিন্তু একদম অন্য স্বাদের ভিন্ন মানের প্রতিমা, যেটা দেখলে মুগ্ধ হয়ে যাবে সকল দর্শক। এবং আশা করি এই প্রতিমার মধ্যেও দেখার সাথে সাথেই মায়ের মুখটা মনে পড়বে। সেটাকে তুলে ধরার জন্য যে ছোটোবেলায় আমরা মায়ের কোলে যে হাসি ফুর্তি করতাম, যে মায়ের উপর যে বোঝাটা থাকতো, সেই বোঝাটাকেই তুলে ধরা হয়েছে সাংসারিক ক্ষেত্রে।
লাস্ট কোশ্চেন, আপনাদের কি মনে হয় আপনাদের এই পুজো বাইরের থেকে, কারণ আমরা রিসেন্টলি দেখেছি আমাদের পার্শ্ববর্তী অঞ্চল তাহিরপুরেও কিন্তু দুর্গাপুজো উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হয়েছিল, তা আপনাদের এই পুজো মণ্ডপ কি মানুষের মন কাড়তে পারবে এবং বাইরে থেকে কি প্রচুর দর্শকের সমাগম হবে বলে আপনারা আশা করছেন?
আমরা তো আশা রাখি, আপনারাও বিভিন্ন জায়গায় বিভিন্ন মণ্ডপ দেখেন, আমরা তো আশা রাখি আমরাও দর্শকদেরকে আনন্দ দিতে পারবো, খুশি করতে পারবো, এটা আমাদের কাছে বিশ্বাস এবং এই বিশ্বাসের উপরেই আমরা এত বছর ধরে এই শ্যামা পুজো দীপাবলি উৎসব করে আসছি।
অসংখ্য ধন্যবাদ। আপনাদের হাত ধরে এবং আপনাদের মতো যারা উদ্যোক্তা রয়েছে পুজোর, তাদের হাত ধরে যেন রানাঘাটের নাম আরও দূর দূরান্তে ছড়িয়ে পড়ুক ব্যক্তিগতভাবে, এটাই আমাদের কাম্য। হিপ হিপ হুরে। হ্যাঁ।
Shyamoli Club hip hip hurray, Shyamoli club hip hip hurray, Shyamoli club hip hip hurray.